গো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি এ প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাদে কবরী বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগু কি হলো তোমার অবাক নয়নে মুখ পানে কেন চাস আমি দাঁড়াবো যে থায় বাতায়ন কোনে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে শুধু সে নিমেষ কি মতে ও মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসায়ে বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়ি মনিহার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগু কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার ছেঁড়ামনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায়ে চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেন কারে জানি না সে কেউ ধুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলু কি মতে